আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকেও দুটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে চলে আসলাম। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আমি দেখাই কীরকম কন্ডিশনের আছে বাইকটি। এটা হচ্ছে ডিসকভার 125, বাজাজ ডিসকভার 125 নিউ মডেল, একদম ফ্রেশ, খুবই কম চলা। আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে, একদম নিউ কন্ডিশনের বাইক। দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় স্কেচ ঘেঁষা টাসা নাই, একদম ফ্রেশ, নতুনের কন্ডিশন। চাকা অরিজিনাল চাকাই আছে, নিউ মডেল। এটা মূলত 22-এর মডেল, বগুড়া রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ। তো এই পাশে আর একটি বাইক আছে ডিসকভার 125, এটা হচ্ছে 19-এর মডেল, এটা সিরাজগঞ্জ রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ। দেখতেই পাচ্ছেন নিউ মডেল গাড়িটি একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ। যে নিবে তার নামে আমরা ইবিটিপির মাধ্যমে লটারি পাবলিকের মাধ্যমে ইয়া করে দেব। তো এটি দেখুন একদম অরিজিনাল চাকা, নতুন, একদম ফ্রেশ, খুবই কম চলা, ডিসকভার 125, লাল কালো, 19-এর মডেল, এটাও ইঞ্জিন আনটাচ, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ দুটি গাড়ি। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে চালিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখুন আখ চাকা দেখুন নতুন, এটা অরিজিনাল চাকাই আছে, একদম ফ্রেশ।
এটাও নিউ মডেলটাও শুধু এইখানে একটু ঘেঁষা আছে, তাছাড়া একদম ফ্রেশ।
চাকা অরিজিনাল চাকাই আছে, গাড়ির সাতকার একদম ফ্রেশ। দেখুন চাকার পরে এখনও ওঠে নাই।
তো যারা এরকম কন্ডিশনের বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম 7 দিনই খোলা থাকে, শুক্রবারও বন্ধ থাকে না, শুক্রবারও খোলা থাকে। তো যারা শুক্রবার আসতে চান তারা শুক্রবার আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথেই থাকুন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।